প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
জি, আলহামদুলিল্লাহ।
এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি কুষ্টিয়ার মিরপুরের সাইদুস চাচার বাড়িতে। সাইদুস চাচা চমৎকার একটি গরু, তার ফার্মে অনেক গরু আছে, কিন্তু এই গরুটা আগামী কোরবানি ঈদে, মানে সামনে যে কোরবানি ঈদ আসছে, এই কোরবানি ঈদে বিক্রি করার জন্য লালন পালন করে তার খামারে বড় করেছেন। আমরা এই গরুটা কিভাবে তিনি লালন পালন করলেন, কি বীজ ব্যবহার করেছেন, কোন জাত এবং কি কি খাওয়াচ্ছেন, সবগুলো আপনাদের সামনে আজকে আমরা উঠিয়ে ধরবো। প্রথমে আমরা সাইদুস চাচার সাথে একটু পরিচিত হব এবং এই গরু সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনার পরিচয়টা আমার দর্শকের সামনে যদি একটু দিতেন।
জি, আমি মোহাম্মদ শেখ সাইদুর রহমান, পিতা মৃত শফিউদ্দিন শেখ, আমার গ্রাম চৌদ্বার, মিরপুর, কুষ্টিয়া।
চাচা, এই যে গরু, আপনার খামারে আমি অনেকগুলো গরু দেখতে পাচ্ছি, এই গরুটা কতদিন লালন পালন করেছেন?
জি, এই গরুটা লালন পালন করছি আজকে 4 বছর প্রায় সামথিং, কিছু 2 মাস মতো কম হবে আর কি, 4 বছর।
4 বছর। কয় দাঁত হয়েছে তার?
এটা দাঁত পূর্ণ দাঁত, 8 দাঁত হয়ে গেছে।
15 দাঁত হয়ে গেছে, 8 দাঁত হয়ে গেছে।
জি,
এই গরুটা কি জাত?
এটা সাইয়াল ফিজিয়ান, ফিজিয়ান 100 যাকে বলা হয়।
ক্রস নাকি 100 ফ্রিজিয়ান?
জি
তাহলে তো খুব গ্রোথ ভালো।
জি জি
4 বছর আপনার এখানে যে গরু থেকে এটা বাছুর আপনি তৈরি করেছেন, তার মা কি আপনার এখানেই আছে?
জি জি আছে, মা এখানে আছে।
খুব চমৎকার, যে একেবারে আপনি তো মনে হয় ন্যাচারাল খাবার খাওয়ান।
জি, একদম ন্যাচারাল খাদ্য, শুধুমাত্র বিসিলি আর ছাল, এর সাথে গুঁড়া, এছাড়া অন্য কিছু খায় না।
অর্থাৎ কি কি বললেন আপনি আবার আমার দর্শকদের একটু বলবেন?
খড়, অর্থাৎ বিসিলি যেটা ধান থেকে যেটা খড় হয় আর কি ওটা, এবং ধানের কুড়া এবং হচ্ছে গমের ছাল।
জি জি,
জি, একদম ন্যাচারাল খাদ্য।
অর্থাৎ একেবারেই ন্যাচারাল, অর্থাৎ এই গরুটা পিওর পাবে যারা কিনবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি এগুলো কখন কখন খাওয়াচ্ছেন?
আমি সকালে 8টা থেকে 9টার ভিতরে খাওয়াই এবং বিকেলে 5টার পর থেকে 6টা পর্যন্ত, অর্থাৎ দুইবার খেতে দিই।
জি, দুইবার খেতে দেন। পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে আপনি সুন্দর একেবারে সুষম খাদ্য খাওয়াচ্ছেন গরুকে, তাই না?
জি জি জি
এখানে একদম ন্যাচারাল ভাবে বড় হচ্ছে। আপনি গরুকে পরিচর্যা কিভাবে করেন? আমরা গরুর যদি একটু দেখি।
হ্যাঁ,
আমি পরিচর্যা করি, আমি নিজে গরুকে খেতে দিই এবং গরু পরিষ্কার পরিচ্ছন্ন, মানে যে ধোয়া, এগুলো আমি আমি দিনে দুইবার ধোয়াই।
কয়বার গা ধোয়ান আপনি গরমের সিজনে?
জি জি, আমি সকালে 9টার ভিতরে, মানে খাদ্য দেওয়ার আগে ধোয়াই একবার, আবার বিকেলে যে 4টার পরে একবার ধোয়াই একবার, দুইবার ধোয়াই আর কি।
কখন কখন? 4টা পরে।
বর্ষায় মানে এই গরম মৌসুম
আচ্ছা, এই গরুটা যখন রোগ, কোনো হয়তো বা কোনো রোগ দেখা দিলে আপনি কি করেন তখন?
সমস্যা হয় তখন ভেটেরিনারি বিশেষজ্ঞ দিয়ে আমি চিকিৎসা দিই আর কি, বিশেষ করে।
চিকিৎসা দেন। আচ্ছা, আপনার এই গরুটা 4 বছর লালন পালন করলেন, গরু লালন পালন করতে আপনার কোনো অসুবিধা হয় কিনা?
না, তেমন কোনো অসুবিধা নাই, তবে আমি একটু বয়স্ক মানুষ তো একটু কষ্ট হয় আর কি।
জি জি জি। আচ্ছা, এই গরুটা তো একদম মানে সুটাম দেহের অধিকারী, একেবারে 4 বছর লালন পালন করেছেন, কোনো রোগ হয়নি বলছেন, সিরিয়াস রোগ হয়নি।
আমার যে জি জি, না তেমন কোনো সিরিয়াসের কোনো রোগ হয় না। না,
তা যারা কিনবে তাদের আপনি কি বাড়িতে এখানে এসেই তারা কিনতে পারবে না?
এখানে এসে কিনলে ভালো হয়, যেহেতু আমি তো বাইরে নিয়ে যেতেও পারবো না খুব একটা, অত ইয়েও নাই আর কি।
জি।
যদি কোনো ভাই বাড়িতে আসেন তাহলে আমরা অবশ্যই ন্যায্য মূল্য যদি তেনারা দেয় আমরা তাদের কাছে বেশি দেবো।
তা এই গরুটা এক আসে। জি। এখন এই গরুটা 4 বছর হয়ে গেছে, কত কেজি বা মন আপনি আশা করতেছেন বডি সব?
আমি একটু ফুল বডি 800 থেকে 900 কেজি হবে আমি মনে করি।
8 থেকে 900 কেজি।
জি জি,
আর দাম কেমন আপনার আশা করতেছেন?
যেটা আশা করলেই সেটা বাস্তবায়ন হবে কিনা,
না, আমার দর্শকরা জানুক আপনি কত টাকা এটা আশা করছেন।
তবে আমার আশা 7 লাখ পর্যন্ত হলে পরে আমি বেঁচে দেবো।
7 লাখ হলে আপনি বিক্রি করে দেবেন।
জি জি জি, আমি
মাশাআল্লাহ, অনেক সহনীয় ভিতরে আপনি দাম বলেছেন। 7 লাখ টাকার ভিতরে এই গরুটা বিক্রি হয়ে যাবে।
জি
আচ্ছা, এই গরুটা যে আপনি পরিচর্যা করছেন, এর পাশাপাশি আপনাকে পরামর্শ দিচ্ছে কি?
পরামর্শ দেয় আমার ভাইস্তি আছে কামরুল ইসলাম।
তার সাথে কি পরিচয় হওয়া যাবে?
জি, কামরুল হবে অবশ্যই।
ও ভাইজান পাশেই আছেন, আসসালামু আলাইকুম।
এই
ও ভাইজান আমাকে, হ্যাঁ জি, ভাইয়ের নাম কি?
আমার নাম কামরুল হাসান, আমি এসিআই জেনেটিক্স এর উপরে কাজ করি এবং
এখানে আমি অনেকগুলো গরু দেখতে পাচ্ছি,
এগুলো সবই আমি পরামর্শ দিই এবং বীজগুলো আমি দিই। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন পাশের ঘরে একটা বীজ আছে, আমরা ইউএসএ
সেটা আমরা পরে দেখব।
পরামর্শ দিয়েছি সম্পূর্ণ ন্যাচারাল খাবার। এটা 3 মাস অন্তর অন্তর কৃমিনাশক করা হয়। কৃমিনাশক করানোর পরে লিভার টনিক এবং জিঙ্ক এবং অ্যামাইনো অ্যাসিড এগুলোই মেডিসিন প্রয়োগ করা হয়। আর সম্পূর্ণ ন্যাচারাল খাবার, খড়, ছাল, ভুসি আর গুঁড়া দিয়েই সাধারণত একে যত্ন নেওয়া হয়। অতিরিক্ত কোনো মানে এত ন্যাচারাল খাবার এবং সম্পূর্ণ ন্যাচারাল, যাতে একেবারে ভেজাল মুক্ত খাবার দেওয়া হয়। এবং
আচ্ছা, আপনার কাছে আমার প্রশ্ন, চাচা যে বলছে 4 বছর লালন পালন করেছে, 7 লাখ টাকা দাম বলেছে, এটা কি আপনার কাছে কতটুকু যুক্তিসঙ্গত? ঠিক আছে,
উনি বাজার অনুপাতে কমে চাইছে দাম, আমার মনে হয় বাজার অনুপাতে কম দামেই পাবে, আমার মনে হচ্ছে তাই।
কমই চাইছি, আপনার দর্শকরা কম দামে পাবে। জি, হ্যাঁ,
ঠিক আছে ভাই, তো সবচেয়ে প্রিয় জিনিসটা নিতে হলে গরুটাকে নেওয়া সম্ভব এবং এটা আমার তত্ত্বাবধানে আছে দীর্ঘ সময়, এবং আমি আশা করছি এবং খুব ভালো।
অবশ্যই আমার দর্শকরা ভালো পাবে যে একজন অভিজ্ঞ মানুষের তত্ত্বাবধানে এখানে
হ্যাঁ, ইউএস এর যে 5টা ষাঁড় ছিল তার মধ্যে একটা অ্যালেক্স এর বীজটা এই গাভীকে দেওয়া ছিল। এই বাচ্চাটার মাত্র বয়স 2 মাস। 2 মাসের বাচ্চাটা লেন্থ এবং গ্রোথ, এটা হচ্ছে আমরা আশা করছি যে এশিয়ার এই ধরনের বাচ্চা সারা বাংলাদেশে এবং সারা উপজেলাতে ব্যাপক হারে দেওয়া হয়েছে। এবং এই বাচ্চাটা অনলি 2 মাসের একটা বাচ্চা, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড়।
আছেন। তা স্যার আপনাকে অনেক ধন্যবাদ যে গরুটা তত্ত্বাবধান করে আপনি গরুটাকে লালন পালন করার সহযোগিতা করেছেন।
ধন্যবাদ ভাই আপনাকে।
আর আমরা চাচাকেও অনেক ধন্যবাদ জানাই যে চাচা আমাদের মূল্যবান সময়টুকু দিয়েছেন।
আলহামদুলিল্লাহ, আপনারাও যে কষ্ট করে আমার বাসায় আসছেন, আমি আশা করি দর্শকের কাছে আমার মেসেজটা পৌঁছায় দেবেন আপনারা, যাতে করে আমি উপযুক্ত মূল্যে বেচতে পারি।
জি জি,
এই সহযোগিতা আপনাদের কাছে আমি
ইনশাল্লাহ আমরা আপনার সেই আশা এবং প্রত্যাশা যাতে পূরণ করতে পারি।
জি
ঠিক আছে চাচা, অনেক ধন্যবাদ।
জি জি।